আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে অলৌকিক গাণিতিক সাদৃশ্য আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন। এটা এই জন্য যাতে মানুষ বিয়োগ পদ্ধতি উপলব্ধি করে এই কোরআন মহান আল্লাহর বাণী। কিয়ামত পর্যন্ত কোরআন থেকে গাণিতিক সাদৃশ্য বের হতেই থাকবে। বিভিন্ন কিছু আছে গাণিতিক সাদৃশ্যের মাধ্যমে। আল্লাহ সব কিছু গাণিতিক সাদৃশ্যের মাধ্যমে উল্লেখ রেখেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন বাঁচবে, চাঁদে মানুষ কোন সনে যাবে, সব গণিতের মাধ্যমে উল্লেখ আছে পবিত্র কোরআনে। সূরা আরাফের 176 নং আয়াত আল্লাহ বলেন, যারা আমার স্পষ্ট আয়াতসমূহ অস্বীকার করে তাদের দৃষ্টান্ত হলো কুকুরের মতো। যারা আমার স্পষ্ট আয়াতসমূহ অস্বীকার করে, এই বাক্যটার কুকুর শব্দটি সমানভাবে এসেছে পাঁচবার করে। জান্নাত জাহান্নাম শব্দ দুটি সমানভাবে এসেছে 77 বার করে। ইহকাল আর পরকাল শব্দ দুটি সমানভাবে এসেছে 115 বার করে। আল্লাহ আকাশ সৃষ্টি করেছে, আল্লাহ সাতটি আকাশ সৃষ্টি করেছে, আকাশসমূহ শব্দটি এসেছে সাতবার। সালাতের বহুবচন সালোয়াত শব্দটা এসেছে পাঁচবার। আর আমরা আমাদের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। ইমানের বিপরীত হলো কুফর। ইমান আর কুফর শব্দ দুটি সমানভাবে এসেছে 25 বার করে। শান্তি অশান্তি শব্দ দুটি সমানভাবে এসেছে 13 বার করে। আমানতের খেয়ানত করা শব্দটা আর খবিস শব্দটা সমানভাবে এসেছে 16 বার করে। ফেরেশতা শয়তান শব্দ দুটি সমানভাবে এসেছে 88 বার করে। দিন শব্দটি এসেছে 365 বার, 365 দিনে এক বছর। দিনসমূহ শব্দটি এসেছে 30 বার, 30 দিনে এক মাস। মাস শব্দটি এসেছে 12 বার, 12 মাসে এক বছর। এভাবে পবিত্র কোরআনে অলৌকিক গাণিতিক সাদৃশ্য আসছে ট্রিলিয়ন ট্রিলিয়ন। মানে এই গণিতের খেলা, কোরআন থেকে যে গাণিতিক সাদৃশ্য, এটা এখনও বের হচ্ছে, কিয়ামত পর্যন্ত বের হতেই থাকবে। যা দেখলে যে কারো ইমান মজবুত হবে এবং যে কেউ বিশ্বাস করতে বাধ্য হবে। পবিত্র কোরআন আল্লাহর বাণী। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।